প্রিয় ছাত্রছাত্রী, গ্র্যাজুয়েশনের second semester English compulsory A E C two L two ওয়ানের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে নিয়ে আজ আমি উপস্থিত হয়েছি। আজ আমি তোমাদের সামনে আলোচনা করে নেব ইংলিশ কম্পালসারি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়ে সম্পূর্ণ পাঠ্য বিষয় এবং তার সঙ্গে তোমাদের আমি দিয়ে দেবো সেই পাঠ্য বিষয় থেকে গুরুত্বপূর্ণ ছাব্বিশটা এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। তাই বলবো খুব মনোযোগ সহকারে আলোচ্য পাঠ্যাংশটাকে বুঝে নেওয়ার চেষ্টা করবে। তার সঙ্গে তোমাদের যে গুরুত্বপূর্ণ ছাব্বিশটা প্রশ্ন দিচ্ছি সেই প্রশ্নগুলোকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করে রাখবে। তোমাদের সামনে আজ আমি আলোচনা করে নেব গ্র্যাজুয়েশনের দ্বিতীয় semester English compulsory spoken English and broken English, তার সঙ্গে দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ সাজেশন। তাই চলো শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ সাজেশন। তো English compulsory spoken English and broken English, এই কথাটার সবার আগে বলতে হয় যে ব্রোকেন ইংলিশ বলতে কি বোঝায়। মনে রাখবে যে ব্রোকেন ইংলিশ বলতে বোঝায় যে আমরা যখন ইংলিশে কথা বলি, English without grammar is called broken English, R spoken English গেলে বলে আমরা বলতে পারি যে English with grammar is called spoken English. তো গ্রামারের সঙ্গে যুক্ত করে যখন আমরা ইংরেজিতে কথা বলি তখন সেটা হবে স্পোকেন ইংলিশ, এবং উইদাউট গ্রামার আমরা যখন কথা বলি তখন সেটা হয়ে যাবে অবশ্যই ব্রোকেন ইংলিশ। তো আমাদের এই পাঠ্যাংশটা spoken English and broken English is written by George Bernard Shaw. George Bernard Shaw যিনি অবশ্যই নোবেল প্রাইজ পর্যন্ত লাভ করেছিলেন, নোবেল প্রাইজ পেয়েছিলেন এবং একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তিনি নোবেল প্রাইজ লাভ করেন উনিশশো পঁচিশ সালে, তার যে লিটারেচারের জন্য, সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো তার এই যে spoken English and broken English এই পাঠ্যাংশটা যেটা রয়েছে, এই পাঠ্যাংশটা কোনো বলতে হয় একটা কি না, এটা গ্রামোফোন রেকর্ড মাত্র। অর্থাৎ গ্রামোফোনের যে রেকর্ড ছিল সেই রেকর্ডটাকে আমাদের আলোচ্য পাঠ্যাংশের মধ্যে অ্যাজ এ সিলেবাস হিসেবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। তাই এই যে পাঠ্যাংশটা দেওয়া হয়েছে সেই পাঠ্যাংশটার ক্ষেত্রে বোধহয় এর সোর্সটা কি রয়েছে, বলছে the spoken English and broken English is a gramophone recording which he made for Linguaphone Institute. তো লিঙ্গুয়াফোন ইনস্টিটিউটের জন্য যেটা বলা হচ্ছে যে গ্রামোফোন রেকর্ডিং হয়েছিল সেই রেকর্ডিংটাকেই আমাদের আলোচ্য পাঠ্যাংশের মধ্যে তুলে ধরা হয়েছে। এটা মনে রাখতে হবে যে একটা রেডিও স্টেশনে উনিশশো সাতাশ সালে এই স্পোকেন ইংলিশ এবং ব্রোকেন ইংলিশ সম্পর্কে জর্জ বার্নার্ড শ আলোচনা করেছিলেন। জর্জ বার্নার্ড শ আমাদের সামনে এই পাঠ্যাংশ তুলে ধরার মাধ্যমে আমাদের বোঝাতে চেয়েছিলেন যে কি না শুধুমাত্র ইংরেজি ভাষার ক্ষেত্রেই নয়, অন্যান্য যে সকল ভাষাগুলো রয়েছে সেই সকল ভাষাগুলোর ক্ষেত্রেও শ্রোতার মধ্যে যে বিভিন্ন সমস্যা দেখা দেয়, যে সকল ছাত্রছাত্রীরা বিদেশে পড়াশোনা করতে যাচ্ছে তারা বিদেশে পড়াশোনাকালে দেখা যায় অনেক সময় তারা ইংরেজিতে স্পষ্ট ভাষী নয়, এখানেও কিন্তু তাদের ইংরেজির ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেয়। তো এই যে সমস্যার সম্মুখীন হয় সেই বার্নার্ড শ আলোচ্য পাঠ্যাংশের মধ্যে স্পোকেন ইংলিশ আর ব্রোকেন ইংলিশ এই পাঠ্যাংশের মধ্যে তাদের এই সমালোচনা করেছেন বা বলতে হয় তাদের এই সমস্যার কথাটাকে তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে তিনি বলতে চেয়েছেন যে ইংরাজি যে বলার ক্ষেত্রে যে বিভিন্ন সমস্যা আসে সেই সমস্যার কথা যেমন তিনি ধরেছেন, তার সঙ্গে তুলে ধরেছেন কিভাবে যে স্পোকেন ইংলিশ এবং ব্রোকেন ইংলিশ পাঠ্যাংশের মাধ্যমে তিনি দেখাতে চেয়েছেন যে কিভাবে আমরা এই সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারি। তো এখান থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের অ্যাজ এ এমসিকিউ টাইপ হিসেবে কোশ্চেন হিসেবে আমি তোমাদের আজকে দিয়েছি। তোমাদের আরও যে সকল অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ সাজেশন মতো আমি তোমাদের প্রশ্ন দিয়েছি। আর এখান থেকে spoken English and broken English থেকে আমি ছাব্বিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে এক এক করে তুলে ধরছি, সেগুলোকে দেখে নাও, দেখে নিয়ে খাতায় নোট ডাউন করো। যদি বুঝতে না পারো তাই তোমাদেরকে দেখানোর সঙ্গে সঙ্গে আমি সেই প্রশ্নগুলোকে নিয়ে তোমাদের সামনে আলোচনাও করে দিচ্ছি। তাই খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে অবশ্যই দেখবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এক নম্বর প্রশ্নটা যেটা রয়েছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, Who is the writer of Spoken English and Broken English? তো অবশ্যই জর্জ বার্নার্ড শ বা জিবি বার্নার্ড শ এর লেখক রয়েছেন। দুই নম্বর প্রশ্ন, G B Shaw Spoken English and Broken English is dash, এটা বলবো অ্যান এসে, এসে হিসেবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। তিন নম্বর প্রশ্ন, According to G B Shaw broken English means dash, উত্তরটা করবো ইংলিশ উইদাউট গ্রামার। তারপর প্রশ্ন, According to G B Shaw spoken English means dash, উত্তরটা আমরা বলবো ইংলিশ স্পোকেন বাই পিপল, অর্থাৎ লোকেরা যে ইংরেজিতে কথা বলে সেই কথাটাকে আমরা বলবো এখানে স্পোকেন ইংলিশ। তারপরে প্রশ্ন দেখো রয়েছে গুরুত্বপূর্ণ, George Bernard Shaw is dash, George Bernard Shaw dash, উত্তরটা রয়েছে a dramatist of Irish origin. তারপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, I am a member of committee dot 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 দিয়ে the committee was established by dash, উত্তরটা অবশ্যই the Brit British Broadcasting Corporation বা বলতে পারি আমরা সংক্ষেপে বিবিসি। তারপরে প্রশ্নটা রয়েছে, Don't don't mumble and don't turn your head away when you speak, who is the speaker? উত্তরটা হবে জিবি শজ ওয়াইফ। তারপরে প্রশ্ন, The word mumble means dash, উত্তরটা বলবো হুইসপার। তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছ যে give the noun form of intend, intent যে শব্দটা রয়েছে এর নাউন ফর্ম লিখতে বলছো, তো ইন্টেন্টের নাউন ফর্ম আমরা বলবো ইন্টেনশন। তারপরে প্রশ্ন, For a native English man a foreigner speaking proper grammatical English according to Shaw is dash, উত্তরটা বলবো ইন কি আছে ইনসাল্টিং, যাকে বলা হচ্ছে আমরা বলতে পারি অপমানজনক। তারপরেও যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরার সঙ্গে সঙ্গে উত্তরটাকে বলে দিচ্ছি। তারপর রয়েছে Even among English people to speak too well is a is a pedantic affectation in this sentence well is dash, well বলতে বোঝায় ওয়েলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, is an adjective. তারপরে প্রশ্ন, Give the noun form of speech, স্পিচের noun form কি হবে? স্পিচের নাউন ফর্ম অবশ্যই স্পিচ বলবো বা এখানে আমরা দেখতে পাচ্ছি স্পিকারও বলতে পারি। তারপর প্রশ্ন, The record will be unless the correct negative form is dash, এর নেগেটিভ ফর্ম কি হবে? বলছে this record would not be of any use. তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, give the noun form of foreign. ফরেনের noun form কি হবে? ফরেনের নাউন ফর্ম হবে অবশ্যই ফরেনার। তারপরে প্রশ্ন করবে, suppose I forget to wind my watch, here wind means dash. Wind বলতে এখানে কি বোঝাতে চেয়েছেন? তো আমরা উইন্ড বলতে বলছে turn the key to lighten to lighten the spring. তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, the Welsh is language of dash. এই যে এই যে ওয়েলসের কথা বলতে, তো ওয়েলসের বলতে এখানে কি is the language of dash. এটা এই ল্যাঙ্গুয়েজটা কি হবে? এই ল্যাঙ্গুয়েজ যে Welsh, W A L E S. তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, I take so little pain with my speech, here pains means dash. এখানে পেন বলতে কি বোঝাচ্ছে? পেন অবশ্যই এখানে বলছে কেয়ারকে বোঝাচ্ছে, হ্যাঁ, তার যত্নকে বোঝাচ্ছে, C A R E care. তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, I am a present speaking, what is tense use here? এখানে কোন টেন্স ব্যবহার করা হচ্ছে? এখানে রয়েছে I am present speaking, I am present speaking, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে তোমাদের, এটা অবশ্যই মনে রাখবে। তারপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, give the positive degree of worse. Worse এর পজিটিভ ডিগ্রি কি হবে? নিশ্চয়ই তোমরা জানো, W O R S E worse, bad, worse, worst. তাহলে এখানে পজিটিভ ডিগ্রি হচ্ছে bad, B A D bad. তারপরে প্রশ্ন, Shaw's wife afraid to travel, but the other form is dash. Other ফর্মটা কি হবে? অন্য ফর্ম হবে অ্যাফ্রেড অফ ট্রাভেলিং যাকে বলা হচ্ছে, অর্থাৎ বেড়াতে যাওয়ার জন্য ভয় পাওয়াকে এখানে বলতে চেয়েছেন। তারপর give the noun form of confess. কনফেসের noun form কি হবে? কনফেসের নাউন ফর্ম হবে confession, C O N F E S S I O N, confession. তারপর give the opposite word of useless. Useless useless এই শব্দটা রয়েছে, অপোজিট ওয়ার্ড কি হবে? ইউজলেস এর অপোজিট ওয়ার্ড হবে ইউজফুল যাকে বলি, হ্যাঁ অবশ্যই এটা ইউজফুল হবে। তারপর প্রশ্ন, which of this two word bird and bud, B A R D bird and B U D bud, এই যে দুটো শব্দ রয়েছে is similar in pronunciation to hard, তাহলে এই বলছে এর কি উত্তরটা কি হবে? উত্তর হবে hard, H R D hard আর বি আর ডি বার্ড। এটা সিমিলার মানে কি বলবো, এখানে সিমিলার প্রোনাউন্সিয়েশন রয়েছে, উচ্চারণটা সিমিলার হচ্ছে হার্ড অ্যান্ড বার্ড। তারপরেও আরো তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তার পরের প্রশ্নটা হচ্ছে write a similar in pronunciation to home. এই হোম যে রয়েছে এই সিমিলার প্রোনাউন্সিয়েশন কি হবে? হোমের সিমিলার প্রোনাউন্সিয়েশন চারটে অপশন দেওয়া আছে, উত্তরটা হোম থেকে হবে গ্নোম, জি সরি হোম থেকে হবে gnome, G N O M E gnome. Then next question is give the verb of difference. Difference যে শব্দটা রয়েছে, হ্যাঁ, এর এই যে ভার্ব যে ফর্মটা আছে সেই ভার্ব ফর্মটা কি হবে? ভার্ব ফর্মটা অবশ্যই করবো differed, D I F F E D differed, D I F F E R E D differed হবে। ওকে, তারপরে প্রশ্ন রয়েছে write the comparative degree of the adjective strong. Strong এর কম্পারেটিভ ডিগ্রি কি হবে? স্ট্রং এর কম্পারেটিভ স্ট্রং আছে, স্ট্রং, স্ট্রঙ্গার, স্ট্রংগেস্ট, মাঝেরটা কম্পারেটিভ ডিগ্রি, স্ট্রং থেকে হবে স্ট্রঙ্গার। এই যে ছাব্বিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের spoken English and broken English থেকে দিলাম। আমি আগে বলেছি স্পোকেন ইংলিশ বলতে বোঝাচ্ছে কি না, আমরা যখন যে ইংলিশটা আমরা কথা বলি, কথা বলার সময় যার মধ্যে গ্রামাটিক্যাল ইউজটাকে সঠিকভাবে ব্যবহার করা হয় সেটাকে আমরা বলবো spoken English. And without grammar আমরা যখন ইউজ ইংলিশকে ইউজ করি তখন তাকে বলা হবে ব্রোকেন ইংলিশ। এই গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে তোমাদের ছাব্বিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম। বাকি অধ্যায়গুলো থেকে দেওয়া হয়েছে, আর যেগুলো বাকি রয়েছে খুব শীঘ্রই সেগুলো দেওয়া হবে। পারলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করে দাও। চলো পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং এই গুরুত্বপূর্ণ ছাব্বিশটা প্রশ্নকে খাতায় লিখে রাখো।